আমি বিশ্বাস করি আগামী তিন দিন ব্যাপী এখানে যে মেলা হবে এবং যে পূজার্চনা হবে, নিঃসন্দেহে হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষ যারা আছেন তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনার যেমন জাগরণ হবে, ঠিক তেমনি মেলাকে কেন্দ্র করে অত্র এলাকার প্রতিটা মানুষের মধ্যে একটা আলাদা মেল বন্ধন এখানে তৈরি হবে, এটাও আমি বিশ্বাস করি। এই মেলাকে কেন্দ্র করে কিংবা কোনো একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে এখানে প্রথমবার একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটা কোনোভাবেই বাঞ্ছনীয় নয়। এখানে হিন্দু মুসলমান উভয় অংশের মানুষ মিলে দীর্ঘদিন যাবৎ একে অপরের সাথে মিলেমিশে এখানে বসবাস করছে। কোথাও কোনো রকমের সমস্যা কোনোদিন আমরা কিন্তু সাক্ষী ছিলাম না বা দেখিনি। কিন্তু সত্যি অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা এই এলাকায় ঘটেছে। কে দোষী কে গুণী এই বিষয়টা নিশ্চয়ই কোর্ট বিচার করবে।